আসসালামু আলাইকুম, MAYERDOABEDINGSTORE থেকে আপনাদেরকে স্বাগত। অরিজিনাল পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলার বালিশ এবং ফাইবারের অরিজিনাল বালিশের মূল্য কত বিস্তারিত জানাবো এই ভিডিওতে। এটি একটি পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলার বালিশ। খুলে দেখার জন্য এই বালিশটিতে একটি জিপার আছে। প্রত্যেকটি বালিশের মধ্যে পাইপিং আছে। অরিজিনাল পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলার মূল্য মাত্র 600 টাকা। এটি একটি অরিজিনাল পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলার বালিশ। প্রত্যেকটি কোলবালিশের ওজন 1500 গ্রাম প্লাস, মাত্র 850 টাকা। এটি একটি অরিজিনাল ফাইবার তুলার বালিশ। আমাদের প্রত্যেকটি বালিশের মধ্যে পাইপিং করা আছে। ওজন 900 গ্রাম প্লাস, মূল্য মাত্র 400 টাকা। এটি একটি ফাইবার তুলার কোল বালিশ। ওদের ফাইবারের কোল বালিশগুলো ওজন 1300 গ্রাম প্লাস, মূল্য মাত্র 600 টাকা। আমাদের বালিশগুলো কিভাবে অর্ডার করবেন বিস্তারিত যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অরিজিনাল তুলার বালিশগুলো পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।